বন্ধুরা, রুটি তৈরি করা এখন একেবারে জলের মতো সহজ। খুব সহজেই আপনারা ফুলকো ফুলকো রুটি তৈরি করে নিতে পারবেন একেবারে অনায়াসে, কোনো রকম আপনাদের হাত ইউজ করতে লাগবে না আটা মাখার জন্য, এমনকি রুটি বেলার জন্য। কিভাবে আমরা খুব দ্রুত হাত না লাগিয়ে আটা মেখে নিতে পারবো, রুটি করে নিতে পারবো, চলুন দেখে নিই।
নেল কাটার আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আপনারা কখনো নেল কাটার ব্যবহার করার আগে দু সাইডে এইভাবে সেলুটেপ লাগিয়েছেন? কেন আমরা সেলুটেপ লাগাবো চলুন দেখে নিই। এখানে দেখুন, নেল কাটারের দু সাইডে আমি এইভাবে কিছুটা পরিমাণ সেলুটেপ লাগিয়ে নিলাম। কেন লাগালাম চলুন দেখে নিই। আমরা যখন নখ কাটি, অনেক সময় দেখা যায় নখগুলো আমাদের কাটার সময় ছিটে আমাদের চোখে মুখে চলে আসে, এখানে সেখানে ছিটকে চলে যায়, ঘর বাড়ি নোংরা হয়। তাই আমরা যদি নেল কাটার দিয়ে নখ কাটার আগে দু সাইডে সেলুটেপ লাগিয়ে নিই, তাহলে কি হবে, এই যে নখগুলো এখানে সেখানে ছিটকে পড়বে না, নেল কাটারের ভেতরেই থাকবে। এই দেখুন, আমি খুলে দেখাচ্ছি, যেহেতু ভেতরে আঠা থাকে তাই নখগুলো সেলুটেপের সঙ্গে আটকে থেকে যায়, ঘর বাড়ি নোংরা হয় না। এটাকে ডাস্টবিনে ফেলে দেবো, ঘর বাড়ি পরিষ্কার।
সাবানের মধ্যে আপনারা কখনো এইভাবে নুন দিয়ে দেখেছেন? এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে বাসন মাজার সাবান থাকে, সবার প্রথমে গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে সাবানটাকে এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। এই সাবানের সঙ্গে এক চামচ পরিমাণ আমি নুন ভালো করে মিশিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব? অনেক সময় দেখা যায় অ্যালুমিনিয়ামের এই ধরনের পাত্রে আমরা ডিম আলু সেদ্ধ করি, পাত্র কালো হয়ে যায়। সেক্ষেত্রে সাবান গ্রেট করে তার মধ্যে নুন নিয়ে আপনারা সামান্য পরিমাণ জল, বেশি জল নেবেন না, নুন আর সাবানটা দানা দানা থাকার কারণে স্ক্রাবের কাজ করবে। আর আপনাদের যে অ্যালুমিনিয়ামের বাসনটা একেবারে কালো দাগ হয়ে গেছে, সেই দাগগুলো দেখবেন খুব সহজেই আপনারা তুলে ফেলতে পারবেন। এখানে আমি কিছু সময় বাসনটাকে এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট সামনেই রয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন।
আমরা কম বেশি অনেকেই যারা মিল থেকে আটা ভাঙিয়ে আনি, দেখা যায় রুটি করার আগে আটাটা চেলে নিই। তাই আটা চালনিতে আমরা যখন আটা দিয়ে কি করি হয়, এইভাবে হাত দিয়ে গোল গোল ঘুরিয়ে আটা চালি, এতে আমাদের হাতে আটা লেগে যায়। আর না হয় আমরা চালনিটাকে এইভাবে যদি নাড়িয়ে আটাটা চালি, অনেক সময় দেখা যায় যখন আমরা আটাটা চালছি সাইড থেকে এইভাবে আটা পড়ে যায়, আটাও আমাদের নষ্ট হয়, জায়গাটাও আমাদের নোংরা হয়।
তাই আমাদের বাড়িতে এই ধরনের অনেক এক্সট্রা চাবি থাকে। দেখা যায় তালাটা নষ্ট হয়ে গেছে, চাবিটা ভালো রয়েছে, এই ধরনের চাবি আপনারা নিয়ে নেবেন। এখানে যে চাবি নিতে হবে এমন কোনো কথা নয়, এখানে আপনারা চামচও ইউজ করতে পারেন। এইভাবে যদি গোল গোল ঘোরাতে থাকেন দেখবেন খুব দ্রুত আর খুব সুন্দরভাবে আপনারা আটাটা কিন্তু চেলে নিতে পারবেন। এই দেখুন, এইভাবে কত সহজেই আটাটা আমাদের চালা হয়ে যাচ্ছে। এখানে আপনারা যদি দুটো চাবি নিন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়, আরও খুব দ্রুত আপনারা আটা চেলে নিতে পারবেন। এই দেখুন, এইভাবে আমি পুরোটা আটা চেলে নিলাম। আর আপনারা যদি হাত দিয়ে ঘোরাতে না চান, আটার মধ্যে চাবিটা দিয়ে এইভাবে হালকা করে একটু নাড়া দেবেন। আটার মধ্যে যদি কোনো রকম দলাভাব থাকে খুব দ্রুত দেখবেন চাবির কারণে দলাটা ভেঙে যাবে, আটাটা আপনারা চেলে নিতে পারবেন।
সুজি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় সুজির প্যাকেট কেটে কিছুটা অংশ ব্যবহার করা হয়, বাকিটা আমরা প্যাকেটের মধ্যে গার্ডার দিয়ে আটকে বা কৌটোর মধ্যে ঢেলে রেখে দিই। কিন্তু সুজি বেশি দিন ঘরে রাখলে দেখা যায় কৌটোর মধ্যে রাখলেও সুজির মধ্যে পোকা ধরে যায় আর সুজিটা পুরোপুরি নষ্ট হয়ে যায়, তেতো হয়ে যায় খেতে। তাই সুজি কিভাবে আমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো, এখানে গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ওপর একটি কড়াইতে আমি প্যাকেটের সুজিগুলোকে দিয়ে দিয়েছি। সুজিগুলোকে কি করব, হালকা একটু ভেজে নেব। এখানে কিন্তু সুজির কালার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, এইভাবে হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব আর সুজিটাকে খুব ভালো করে আমাদের ঠান্ডা করে নিতে হবে। একটি পাত্রের মধ্যে এখানে আমি সুজিটাকে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কোনো এয়ারটাইট কৌটোতে রেখে দিলে এক বছর রাখলেও সুজি তেতো হবে না, সুজির মধ্যে পোকা ধরবে না। গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো স্ক্রু ড্রাইভারের ব্যবহার করেছেন? কেন গ্যাস সিলিন্ডারে স্ক্রু ড্রাইভারের ব্যবহার করব? প্রত্যেক মাসেই আমাদের যখন গ্যাস সিলিন্ডার শেষ হয়ে যায় তখন দেখা যায় নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে। সেক্ষেত্রে আমাদের সমস্যা কি হয়, গ্যাস সিলিন্ডারের এই ক্যাপটা খোলা নিয়ে দড়ি ধরে টানাটানি করতে লাগে, শক্তির প্রয়োজন পড়তে লাগে। বাড়িতে যদি বয়স্করা কেউ থাকে তাদের জন্য খুবই সমস্যা হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের স্ক্রু ড্রাইভার থাকে, গ্যাস সিলিন্ডারের ক্যাপের মুখে এইভাবে স্ক্রু ড্রাইভারটাকে ঢুকিয়ে দিন। দেখুন কোনো রকম শক্তি ছাড়াই ওপর থেকে হালকা করে টান দেবেন, খুব সহজেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটি খুলে যাবে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে দেখবেন।
আটা চালার জন্য আমরা হাতের ব্যবহার করি। অনেক সময় এইভাবে আমরা আটাটা মাখলে আটাটা নরম হয়, খেতে ভালো হয়। কিন্তু আমাদের মহিলাদের অনেক সময় দেখা যায় হাতে আঘাত লাগে, চোট লাগে, সেক্ষেত্রে আমরা হয়তো হাত দিয়ে আটাটা মাখতে পারি না, অনেক সময় হাত কেটে যায়। হাত লাগানো ছাড়াও কিন্তু আমরা খুব সহজেই আটা মেখে নিতে পারি।
আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি মিক্সার জার আমরা ব্যবহার করি। এখানে আপনারা আপনাদের যতটা আটা লাগবে সেই হিসাবে ছোট বড় মিক্সার জার নেবেন, তার মধ্যে পরিমাণ মতো আটাটা নিয়ে নিন। দেখুন এখানে আমি পরিমাণ মতো আমার আটাটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, কারণ আমি মাঝে মাঝেই করি তাই আমার আন্দাজ এসে গেছে। যারা নতুন নতুন অল্প অল্প করে জল দিয়ে করবেন তাহলে জলের পরিমাণ বেশি হবে না। এবার আমি দশ সেকেন্ডের জন্য মিক্সার জারটাকে ভালো করে চালিয়ে নেব। দশ সেকেন্ড পর এই দেখুন কত সুন্দরভাবে কোনো রকম হাত না লাগিয়েই আমরা এইভাবে কিন্তু আটা মেখে নিতে পারি। যাদের হাতের প্রবলেম আছে, আটা মাখতে অসুবিধা, তারা এই ছোট্ট tips টি অ্যাপ্লাই করবেন। আর যদি ভাবেন যে আপনাদের মিক্সার জার খুব নোংরা হয়ে যাবে, তা কিন্তু নয়। আপনারা মিক্সার জারটাকে জল দিয়ে দু তিন থেকে তিন মিনিট ভিজিয়ে রাখুন, যে আটাটা লেগে রয়েছে সেটা উঠে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে এখানে আমার আটাটা মাখা হয়ে গেল। এইভাবে আপনারা খুব দ্রুত বাড়িতে হাত না লাগিয়ে আটা মেখে নিতে পারবেন এমার্জেন্সি সময়ে। আর এইভাবে আটা মাখলে আটাগুলোও কিন্তু খুব সুন্দর নরমভাবে মাখা হয়, আর রুটিটা যেটা হবে রুটিটাও কিন্তু খুব সুন্দর নরম সফট হবে। অনেক সময় দেখা যায়
সেকেন্ডও সময় লাগবে না, তার আগেই রসুন ছাড়িয়ে নিতে পারবেন। অনেক সময় একটি একটি করে রসুন ছাড়াতে না আমাদের অনেকটা সময় লাগে, নখ ব্যথা হয়ে যায়, এমনকি নখ থেকে বাজে দুর্গন্ধও বের হয়, নখও নোংরা হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে, আলু ছুলনি নিয়ে নেবেন। আলু ছুলনির দেখবেন সাইডের অংশটা ধার থাকে, এইভাবে রসুনের মাথায় ধরে হালকা করে চাপ দিলেই দেখবেন খুব সহজেই নখ দিয়ে টানাটানি করা ছাড়াই আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে রসুনের খোসা ছাড়ালে অল্প সময়ের মধ্যেই আপনারা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। নখ ব্যবহার করতে লাগবে না, নখ থেকে নোংরা বাজে দুর্গন্ধও হবে না। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে অবশ্যই দেখবেন।
আমরা যখন রুটি তৈরি করার মানে লেচিগুলো কাটি, কোনোটা ছোট কোনোটা বড় হয়, এর ফলে রুটিটাও আমাদের ছোট বড় হয়ে যায়। তাই আপনারা kitchen স্ল্যাপে হোক, থালায় হোক, বেলন চাকির ওপর হোক নিয়ে এইভাবে লম্বা করে নিন। দেখুন এইভাবে আমি লম্বা করে নিলাম। এবার এই ধরনের যে চাবি আছে, চাবিটাকে হালকা একটু আটা লাগিয়ে নিচ্ছি। চাবিটা দিয়ে মাপ করে নেবেন যে কত বড় আপনারা করতে চান। দেখুন এইভাবে আমি মাপ করে নিয়েছি ডিজাইন পর্যন্ত। তারপর এইভাবে আমি আটাটাকে কেটে নিচ্ছি।
এর ফলে কি হবে, আমার যে আটার রুটি তৈরি করা লেচি প্রত্যেকটাই কিন্তু একই মাপের হবে, কোনোটা ছোট কিংবা কোনোটা বড় হবে না। এইভাবে আর আপনারা খুব দ্রুত এই কাজটি করতে পারবেন, কারণ হাতে নিয়ে আপনাদের অনেকটা সময় ধরে গোল করার প্রয়োজন পড়বে না। এই দেখুন, একেবারে একই মাপের প্রত্যেকটি রুটি আপনাদের তৈরি হবে। দেখতে পাচ্ছেন, এই দেখুন, কোনোটা ছোটও না, কোনোটা বড়ও না। এইভাবে আমি সবগুলো রুটি তৈরি করার লেচি করে নিলাম।
লঙ্কার সঙ্গে কখনো দুধের ব্যবহার করে দেখেছেন? কেন লঙ্কার সঙ্গে দুধের ব্যবহার করব। আমরা মহিলারা যখন লঙ্কা কাটি বা লঙ্কা বেটে থাকি, অনেক সময় দেখা যায় লঙ্কার রস লাগার কারণে আমাদের হাত ভীষণ পরিমাণে জ্বালা করতে থাকে, হাতের আঙুল। সেক্ষেত্রে সাবান দিয়ে বারবার ধোয়ার পরেও দেখা যায় জ্বালাভাব যেতে চায় না। যাদের এরকম সমস্যা হয় সঙ্গে সঙ্গে কি করবেন, এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা দুধ। দুধ কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। চেষ্টা করবেন একটুখানি ঠান্ডা দুধ নেওয়ার, গরম দুধ তো একেবারেই নেবেন না, ঠান্ডা দুধ হলে খুব ভালো হয়। দুধ নিয়ে যেখানে জ্বালা করছে লঙ্কা লাগার কারণে সেই জায়গাটা এইভাবে একটু ডলে নিন, তারপর নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে নিন, দেখবেন জ্বালাভাব সঙ্গে সঙ্গে চলে
আছে আমরা দেখে নিই। আমরা যখন শাড়ি পরে থাকি অবশ্যই তো সেফটি পিনের সাহায্যে কিন্তু পিন আপ করি। শুধু শাড়ি নয়, দেখা যায় আমরা যে চুড়িদার পরি তাতেও সেফটি পিন দিয়ে পিন আপ করি। অনেক সময় সেফটি পিন শাড়ির মধ্যে, ব্লাউজের মধ্যে এইভাবে ঢুকে যায়, আর সেফটি পিন এইভাবে ঢুকে গেলে আমাদের শাড়ি ব্লাউজ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বোতাম আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে, একটি বোতাম নিয়ে নিন, সেফটি পিনের মধ্যে বোতামটাকে এইভাবে ঢুকিয়ে তারপর যদি সেই সেফটি পিনটা দিয়ে আপনারা ব্লাউজ এইভাবে পিন করেন শাড়ির সঙ্গে কিংবা চুড়িদার ওড়নার সঙ্গে পিন করেন, কোনো দিন কখনোই সেফটি পিন ঢুকে যাবে না শাড়ির মধ্যে, ব্লাউজের মধ্যে, এমনকি ছিঁড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই এই ছোট্ট টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না।
এবার আমরা বেলন চাকি ছাড়াই কিভাবে রুটি তৈরি করব চলুন দেখে নিই, কারণ এখানে আমাদের রুটি তৈরি করার লেচিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি দুটো থালা নিয়ে নিয়েছি। এবার কি করব, থালার উপর সামান্য পরিমাণ আমি শুকনো আটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর রুটি তৈরি করার লেচিটাকে নেব। এই রুটি তৈরি করার লেচির মধ্যেও সামান্য আটা এইভাবে লাগিয়ে নেব।
ওপর দিয়ে আমি আরও একটি থালা এখানে এইভাবে দিয়ে এইভাবে হালকা করে প্রেশার দিতে থাকবো, একটু গোল ঘোরাতে থাকবো। এতেই আমাদের পারফেক্ট রুটি তৈরি হয়ে যাবে আর কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না। আর এখানে আপনারা যে আটাটা মাখবেন সেটা কিন্তু শক্ত করে মাখবেন না। শক্ত করে যদি আটাটা মাখেন তাহলে কিন্তু আপনাদের রুটি এইভাবে থালার সাহায্যে করতে পারবেন না। নরম করে রুটি তৈরি করার লেচিটা আপনারা করবেন, কোনো রকম প্রেশারের প্রয়োজন পড়বে না। থালা দিয়ে হালকা চাপ দিলে এই দেখুন আমার রুটি তৈরি করার লেচিটা কিন্তু একেবারেই নরম। এইভাবে খুব সহজেই আপনারা রুটি করে নিতে পারবেন। আর এইভাবে রুটি করলে আমি করেও দেখাচ্ছি আপনাদের রুটিটা কতটা সুন্দর বলের মতো হয়ে ফুলে উঠবে। যেরকমভাবে আমরা তাওয়াতে এক দুবার ওলট পালট করে নিই, সেইভাবেই আমি এখানে ওলট পালট করে নিলাম। এবার চলুন আমি রুটিটা আপনাদের সেকে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে রুটি করলে আপনারা অনেকেই বলতে পারেন যে রুটি হয়তো ফুলবে না, নরম হবে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পুরো পারফেক্ট গোল বলের মতো হয়ে রুটি কিন্তু আমাদের ফুলে উঠেছে। আর রুটিটা খেতেও কিন্তু ভালো লাগবে, অনেকক্ষণ পর্যন্ত রুটিটা আমাদের নরম থাকবে। একটি নয়, প্রত্যেকটি রুটি এইভাবে ফুলে উঠবে। আমার রুটিটা তো রেডি হয়ে গেছে। রুটিটা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রুটিটার দুটো পার্ট আমাদের আলাদা হয়ে যাচ্ছে। ভালো লাগলে ছোট্ট tips টি এমার্জেন্সি সময় আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গেও অবশ্যই ছোট্ট tips টি শেয়ার করবেন।
চিরুনি কেনার পর আপনারা কখনো গ্রেটারের ওপর চিরুনিটাকে এইভাবে ঘষে দেখেছেন? আমরা যখন বাজার থেকে নতুন কোনো চিরুনি কিনে নিয়ে আসি, দেখবেন চিরুনির মাথাটা ভীষণ পরিমাণে ধার থাকে, আর এই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে আমাদের চুলও উঠে যায়, মাথাও কিন্তু ব্যথা লাগে। তাই কিভাবে চিরুনির মাথাটাকে একেবারে স্মুথ করে নিতে পারবেন তারই একটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্রেটার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এইভাবে চিরুনিটাকে গ্রেটারের ওপর চিরুনির মাথাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য আলতো করে একটু ঘষে নেবেন। এতে দেখবেন যে মাথাগুলো আপনাদের ধার হয়ে গেছিলো, চুল আঁচড়াতে ব্যথা লাগতো, চুল উঠে যেত, সেই সমস্যা আর হবে না। তাই ভালো লাগলে অবশ্যই ট্রাই।